অপরদিকে আমরা একটু জানার জানার চেষ্টা করছি, এই পেঁয়াজটা কোথাকার?
এটা চান্দেরহাট।
চান্দ্রাট। কত কত বিক্রি চলছে?
এটা ষাট বাষট্টি।
ষাট ষাট বাষট্টি টাকা কেজি দরে বেচা বিক্রি চলছে।
ষাট বাষট্টি।
এই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ইকবাল ভাই, যারা ব্যবসা করতে চায় আপনার সাথে ভাই, তাদের জন্য আপনার নাম ঠিকানা একটু দিয়ে দেন।
জি জি। আমার আড়তের নাম মেসার্স ইকবাল বাণিজ্যালয়, আট বাই দুই বিকে দাস road, Shyambazar, Dhaka.
Shyambazar, Dhaka.
Mobile number zero one seven two one zero six seven four two three.
আচ্ছা আচ্ছা, মানে এই ঠিকানায় পেঁয়াজ আসবে।
হ্যাঁ, এই ঠিকানায় পেঁয়াজ আসবে, এই ঠিকানায় নিতে আসলেও পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সবসময় বাজার ছাড়া কমে পাবে,
আচ্ছা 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 আচ্ছা,
সবসময় এক টাকা দুই টাকা কম পাবে।
বুঝতে পারছি বুঝতে পারছি। ভাই আপনার কাছে তো আমরা শুনতে পাচ্ছি যে ফাটা পেঁয়াজ নাকি অনেকে দূর দূরান্ত থেকে নেয়,
ফাটা পেঁয়াজ আমার কাছে সবসময় পাবে।
আজকে আছে এগুলা?
পেঁয়াজকেও আছে। আজকে ফাটা বেশি সর্বোচ্চ আট থেকে চল্লিশ আর সর্বনিম্ন পঁচিশ তিরিশ।
সর্বনিম্ন ফাটা পেঁয়াজের বাজার।
পঁচিশ তিরিশ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি।
ফাটা পেঁয়াজ এটে সমাধিনগর, বালিয়াকান্দি, জামালপুর, ওই নগরকান্দা, কুড়াপাড়া, তারপরে চান্দেরহাট, মকসেদপুর, মাজারদিয়া, এসব এলাকার ফাটা পেঁয়াজ আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। অপরদিকে আমরা একটু জানার জানার চেষ্টা করছি, এই পেঁয়াজটা কোথাকার?
এটা চান্দেরহাট।
চান্দ্রাট। কত কত বিক্রি চলছে?
এটা ষাট বাষট্টি।
ষাট ষাট বাষট্টি টাকা কেজি দরে বেচা বিক্রি চলছে।
ষাট বাষট্টি।
এই যে একটা পেঁয়াজ দেখতে পাচ্ছি ভাইজান, এটা কত বিক্রি চলছে? সর্বোচ্চ সর্বনিম্ন বলে
এটা চৌষট্টি পঁয়ষট্টি, এটা মোটা পেঁয়াজ।
চৌষট্টি পঁয়ষট্টি।
জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই যে এই যে বড় সাইজের পেঁয়াজ কত চলছে?
এটা আমরা বেচছি পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকা। এটা কারণ বাজার বিক্রি করছি, কারণ বাজার রফিক পাইকার, ছেষট্টি টাকা।
পঁয়ষট্টি। আচ্ছা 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 আচ্ছা, ছেষট্টি টাকা।
জি
সম্পূর্ণ কি মান বেঁধে বিক্রি হয়?
হ্যাঁ, পেঁয়াজ যেটা ভালো তার গুণগত মান ভালো, সেটা বেশি দামে বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। এবং ভাই আমরা কিন্তু এই যে ছোট পেঁয়াজ দেখতে পাচ্ছি ভাই,
হ্যাঁ, এগুলো আমরা আমরা ষাট টাকা বললে তাও পাইকার নেই, কারণ এগুলো একবারে বিশ পেঁয়াজ।
হ্যাঁ কি করে? আচ্ছা আচ্ছা, তা এগুলো তারা নিচ্ছে কারা?
এটা নিচ্ছে যারা হয়তো ছোট পেঁয়াজ যাদের চলে ফেরিওয়ালা তারাই করে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
আর গুণগত মান যে পেঁয়াজের ভালো, ভালো ভালো ভিআইপি পাইকার, মুদি দোকান, স্বপ্নের দোকান, কোম্পানি, সেনাবাহিনী, ক্যান্টনমেন্ট, তারপরে ভালো ভালো রেস্টুরেন্ট, এইসব জায়গায় ভালো পেঁয়াজ ভালো যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ছোট পেঁয়াজ, ছোট দানার পেঁয়াজগুলো কত কত বিক্রি চলছে?
ছোট দানা পেঁয়াজ পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ।
পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ টাকা বিক্রি চলছে।
পঞ্চাশ হ্যাঁ, পেঁয়াজের নমুনা বুঝে দাম।
আচ্ছা, মানে মান বেঁধে দাম।
হ্যাঁ হ্যাঁ।
হাটের খবর নিয়েছেন আজকে পেঁয়াজের?
হাটের খবর চব্বিশশো পঁচিশশো।
চব্বিশশো পঁচিশশো। অপরদিকে রসুনের বাজার কত কত চলছে আজকে?
রসুন আমরা বেচছি পঞ্চাশ থেকে পঞ্চান্ন।
পঞ্চাশ থেকে পঞ্চান্ন। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, সর্বনিম্ন কত চলছে?
সর্বনিম্ন
পঞ্চাশ বাউন্ন, মানে ভালো হোক নর্মাল হোক যে কোনো জেলার হোক সম্পূর্ণ মান ভেদে বিক্রি হবে।
মানবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ফরিদপুরের রসুনের বা মান একটু কম, আর নাটোর এগুলো ভালো রসুন, এগুলোর বেশি দামে বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, আর বেশি দামে বিক্রি হয় না?
জি জি,
বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
মেসার্স ইকবাল বাণিজ্যালয় থেকে আজকের নিত্য প্রয়োজনীয় বাজার আপডেট আর নাম্বার কিন্তু দেওয়া আছে আপনাদের, যারা ব্যবসা করতে চান এবং কিংবা পেঁয়াজ নিতে কিংবা পাঠাতে চান অবশ্যই নাম্বার যোগাযোগ করতে পারবেন।